আপনার কাজ হচ্ছে মূল্য ঘোষণা দেওয়া আপনি বড় ব্যানারে করলেন না প্লাস্টিকে করলেন না লেমিনেটিং করলেন ডাজেন্ট ম্যাটার ভোক্তা এসে দেখবে আপনার এখানে চার্জ কত আপনার পাশের ডায়াগনস্টিক সেন্টারে চার্জ কত এটা দেখবে দেখার পরে সে সিদ্ধান্ত নেবে যে এখানে টেস্ট করাবে না ওখানে করাবে ভোক্তা অধিকারের আসছে নাম শুনেন নাই শুনছেন নাম শুনছেন আচ্ছা আসেন আপনার ল্যাবটা দেখবো আর ফার্মেসি দেখবো হ্যাঁ মূল্য মূল্য তালিকা কোথায় কোথায় দিয়েছেন আপনাদের এই তালিকাটা আপনার বর্তমানে টাঙানো আছে কিনা নাই মূল্য তালিকা টাঙানো বাধ্যতামূলক শুধু এটার জন্যই পঞ্চাশ হাজার টাকা জরিমানা এক বছরের জেল সেবার মূল্য তালিকা টাঙ্গাতে হয় এটা তো নতুন কিছু না তো কেন টাঙান না ল্যাবের দরজা খোলা কেন সাধারণ যেগুলো স্পেশাল কোনো ই আছে যে ডিএনএ টেস্ট বা এরকম কিছু হয় এগুলো হয় না আচ্ছা ঠিক আছে আপনারা কি নিয়মিত মেয়াদ চেক করেন হ্যাঁ রিয়েজেন্টের মেয়াদ চেক করেন আচ্ছা এটা কিন্তু এই ত্রিশ তারিখে শেষ হয়ে যাবে তাই না এটার মুছে গেছে কেন মুছে গেছে তো তাহলে সে বিগ ভায়োলেট যে ডেটটা সেটা তো আপনাকে লিখতে হবে বুঝেননি হ্যাঁ তাহলে বিগ ভায়োলেট ডেটটা আপনাকে অবশ্যই এইটা আপনি হলে দাঁড়ান এটা হলে আপনি কপি করে নেবেন একটা ফটোকপি করে অথবা একটা হ্যাঁ একটা ছবি তুলে প্রিন্ট করে আপনাকে এখানে লাগাতে হবে আপনার যাই লেখা থাকো আপনি না দেখাতে পারলে কিন্তু আমি एक्सेप्ट করব না দেখুন এটা মাসি শেষ হবে लास्ट ভ্যালু একটু কমেন্ট ডালাব হয়েছে আচ্ছা দেখেন এখানে কিন্তু আপনি ওভারল্যাপ করেছেন 3 কে 4 লিখেছেন ওভারল্যাপ করবেন না লিখে আপনি ওভারল্যাপ করেছেন কিনা করেছেন তো এটা করবেন না আপনি যদি এটা আমাকে দেখাতে না পারতেন আমি কিন্তু এটা কখনো एक्सेप्ट করতাম না লেপিং করা যাবে না ডট আপনার ডেট ভুল হলো একটা নিয়ে কেটে আপনি এগুলো ক্যালিব্রেশন করেছেন ডেট নাই কেন

কিন্তু এটা নিয়ম হচ্ছে যে আপনি ওইটা যেমন স্টিকার লাগানো এরকম করে স্টিকার লাগিয়ে নিতে হবে নাহলে তো আপনি ব্যবহার করতে পারবেন না আপনাকে আবার ক্যালিব্রেশন করতে হবে এভাবে করে তো করা যাবে না আপনি এটা তো এগুলো যাদের কাছ থেকে কিনেছেন ওনারাও তো করে দেয় ওনারাই করে দেয় তো ওনারা করে দিয়েছে পেপার দেখান তাহলে আমাকে না না করে দিলে প্রত্যেকটা ফি আছে তো ফি সহ করে কোথাও পনেরোশো টাকা আমি দেখেছি পনেরোশো টাকার ফিও আছে যারা ফি ফি দিয়ে করতে হয় এরকম তা আপনার এরকম তো কাগজ থাকবে তাহলে আপনার কাগজ আছে কাগজও নয় লিখেনও নয় আজকবি কথা বলেন কেন তাহলে করেছেন এটা অ্যাকসেপ্টেড না তো আচ্ছা তিরিশ জুন দুই হাজার পঁচিশ আচ্ছা প্রায় ডায়াগনস্টিক সেন্টার হ্যাঁ এই যে ফার্মেসি ওনাকে যে আপনারা রেন্ট দিয়েছেন ওনার দুই মাস আগে লাইসেন্সের মেয়াদ চলে গেছে এগুলো তো আপনাদের মোনচুরিং করতে হবে আপনার ভিতরে বসেই তো উনি বিজনেস করছে তাই না তাহলে এটা আপনার খেয়াল করতে হবে না এটা আমাকে কেন সে দেখে দিতে হবে এবার ফিজিশিয়ান স্যাম্পল কেন রেখেছেন আপনি ফিজিশিয়ান স্যাম্পল তো লেখাই থাকে নট ফোর সেল গায়ে লেখা থাকে এটা এটা এটার উদ্দেশ্য হচ্ছে ডক্টররা প্র্যাকটিস করবে এটার রকম মানে কাজ করে ভালো কিনা। এবং এটা ফ্রিতে দিবেন এটা প্র্যাকটিস করার জন্য রোগীদেরকে দেওয়ার জন্য তা আপনি দাম লিখে দিয়ে যদি এটা বিক্রি করেন তো আপনি পারেন না পারেন আপনাকে নিয়মের বাইরে যে কিছু করতে পারবেন না ঠিক আছে নিয়মের বাইরে যে কিছু করতে পারবেন না করবেন না সেটা আপনি বাংলাদেশের যে প্রান্তেই বিজনেস করেন না কেন দুই মাস হয়ে গেছে আপনি ড্রাগ লাইসেন্স রিনিউ করেননি ফিজিশিয়ান স্যাম্পল সেল করছেন ওষুধের মূল্য কাটাকাটি এটা কেন কাটাকাটি কেন এটা কত টাকা প্রাইস বেড়েছে বলেন তো বারো টাকা পিস হয়েছে সেটা কোনটার হয়েছে নতুন ওষুধের পুরনো ওষুধের হয়নি আপনি দাম কাটাকাটি করে বিক্রি করতে পারবেন না তিন ধরনের অপরাধ করেছেন আপনি যত ছোট ব্যবসায়ী হন বা বড় হন আইনে তো আইনের ইয়েতে আপনি তিন ধরনের অপরাধ করছেন বুঝতে পারছেন আমার কথা সচেতন হবেন ভবিষ্যতে আর কখনোই কি এরকম কিছু দেখবো আপনার এখানে আসলে মনে থাকবে আমি আপনাকে সতর্ক করলাম আমি মাত্র 10000 টাকা জরিমানা আরোপ করলাম আপনাকে ভবিষ্যতের জন্য সচেতন হন আর আজকে এখনি যে ড্রাগ এই যে এখন অফিস টাইম আছে অ্যাপ্লিকেশন করে ড্রাগের লাইসেন্সের অনুমোদন একদম অ্যাপ্লিকেশন করে ওটার ফটোকপি রিসিভ কপি এনে রাখবেন এরপর কালকে পশুত লোক আসতে পারে পারে না তাহলে দেখা তো আমি আবেদন করেছি ম্যাডাম এসছিল জরিমানা করেছেন আবেদন করেছি এটা প্রসেসিং এ আছে বুঝতে পারছি মূল মূল্য তালিকা টাঙাননি কেন আমি এসে পেয়েছি কি না আমি উঠিয়ে ফেলেছি কি তাহলে ছিল মানে কোন আমলে ছিল আপনি যদি কাগজ দিয়ে এখানে লাগিয়ে রাখেন আপনার কাজ হচ্ছে মূল্য ঘোষণা দেওয়া আপনি বড় ব্যানারে করলেন না প্লাস্টিকে করলেন না ল্যামিনেটিং করলেন ডাজেন্ট ম্যাটার ভোক্তা এসে দেখবে আপনার এখানে চার্জ কত আপনার পাশের ডায়াগনোস্টিক সেন্টারে চার্জ কত এটা দেখবে দেখার পরে সে সিদ্ধান্ত নেবে যে এখানে টেস্ট করাবে না ওখানে করাবে যেহেতু গভর্নমেন্ট শুধুমাত্র দুই তিনটা টেস্টের রিপোর্ট ফিক্স করেছে প্রাইস সিবিসি ডেঙ্গু ডেঙ্গু কত নিচ্ছেন তিনশো টাকা নিচ্ছেন সেবার মূল্য তালিকা সংরক্ষণ ও প্রদর্শন না করা এটার জন্য এক বছরের কারাদণ্ড আছে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড আছে আমি ঢোকার সময় ওনাকে বলে গিয়েছি আপনাদেরকে বুঝতে হবে আপনার নিয়মের বাইরে যাবেন না কি বললাম নিয়মের বাইরে যাবেন না আপনাদের ল্যাব ভালো ঠিক আছে ল্যাবে মেয়াদ পায়নি কিন্তু কিছু মিসম্যানেজমেন্ট আছে যেমন মাইক্রোপিপেড ক্যালিগ্রেশন মুখে বলেছেন কোনো কাগজ দেখাতে পারেননি এবং কোনো স্টিকারও লাগানো নাই তাই না আর যেগুলো ঘষা করে ডেট উঠে যাবে যাবে ইউজ ইউজ করা না না ওই ওই বোতল বা প্যাকেট করবেন ঠিক আছে ওটা আপনার জন্য নিরাপদ আমি আপনাকে সতর্ক করছি সতর্ক করছি ভবিষ্যতের জন্য সচেতন হবেন এই ধরনের ভুল যাতে না পাওয়া যায় আমি সতর্কতামূলক আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম জরিমানা পরিশোধ করবেন এবং এই ভুল যেন আর কোনোদিন না পাওয়া যায় ঠিক আছে